ঠান্ডা পানি দিয়েও কিভাবে নরম তুলতুলে পরোটা বানাবেন আর পরোটাটা একদম ফুলকো হবে। অনেকে কিন্তু এই ঠান্ডা পানি দিয়ে পরোটা খেতে চান না, শুধুমাত্র কিন্তু পরোটাটা শক্ত হওয়ার কারণে। আর এইভাবে যদি আপনারা একবার পরোটা বানান, আশা করি বারবার বানাতে চাইবেন। খুবই ভালো লাগে এইভাবে নরম তুলতুলে পরোটা ঠান্ডা পানির। তো চলুন ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে, আর ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমি পরোটা বানানোর জন্য দুই কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দা বা আটা যেটাই থাকে ওইটাই নিয়ে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। পরোটার ভিতর কিন্তু এইভাবে গুঁড়ো দুধ দিলে খুবই সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ভালো করে আমি গুঁড়ো দুধ আর লবণগুলো আটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ সয়াবিন তেল। তেলটা দিয়েও কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে ময়দার সঙ্গে। তো তেলটাও কিন্তু আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। দেখুন এইভাবে মুঠ হচ্ছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিব আর ডোটা আমি মুথে নেব। এখানে কিন্তু পানিটা একবারে দেওয়া যাবে না, একবারে দিয়ে দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে, যার কারণে অল্প অল্প করে পানি দিবেন আর ডোটা মুথে নেবেন। আমি কিন্তু পানির পরিমাণটা বলে দিলাম না, আপনাদের যতটুকু পানি লাগবে ততটুকু এখানে ব্যবহার করবেন। এখন কিন্তু ডোটা ভালো করে চার মিনিট মুথে নেবেন। ডোটা আপনি যত মুথে নেবেন ততই কিন্তু আপনার পরোটাটা ভালো হবে। তো আমি এখানে আরও একটু সয়াবিন তেল, প্রায় দেড় চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও মুথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডোটা একদম স্মুথ হয়ে এসেছে। তো এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব, আর ডোটা যেন ড্রাই না হয়ে যায় উপরে, যার কারণে আমি উপরে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা না দিলে কিন্তু এখানে ভিজা একটা কাপড় উপরে দিয়ে রাখবেন, পরিষ্কার কাপড়, তাহলে কিন্তু আর ড্রাই হবে না। তো আমি ফিরে আসলাম আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পরে এসে আমি কিন্তু ডোটা আরও ভালো করে মুথে নেব। এই ঠান্ডা পানির পরোটাগুলো কিন্তু যে ডোটা থাকে যত ভালোভাবে আপনি মুথে নেবেন ততই কিন্তু পরোটাগুলো ভালো হয় খেতে। তো এখানে আমি ভালো করে দুই থেকে তিন মিনিট মুথে নিচ্ছি। একদম স্মুথ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ডোটা কতটা স্মুথ হয়েছে দেখা যাচ্ছে। এখন আমি লিচি কেটে নেব। আমার কিন্তু লিচিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি বেলে নেব। পরোটাগুলো আপনি চাইলে কিন্তু তেল দিয়েও বেলে নিতে পারেন। তো আমি তেল দিয়ে বেলে নিব না, আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। পরোটা বানানোর জন্য ফার্স্ট টাইমে কিন্তু একটা গোল রুটি এভাবে বানিয়ে নিচ্ছি। রুটিটা আমার বানানো হয়ে গেছে।
তো এখন আমি ওপরে একটু আটা এভাবে ছিটিয়ে দিয়ে এভাবে মোল্ড করে নিচ্ছি, নিয়ে আমি এভাবে স্কোয়ার করে নিচ্ছি। নিয়ে এখন আমি বেলে নেব। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে তেল দিতে পারেন। আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি পরোটাটা দিয়ে দিলাম ভাজার জন্য। পরোটাটা ভাজার জন্য চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখেছি। আপনারা কিন্তু একদম হাই হিটে দিবেন না, তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তো এক পাট হয়েছে, আমি আরেক পাট উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ঠেসে ঠেসে দিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে। দেখুন পরোটাগুলো কত সুন্দরভাবে ফুলছে। এখন আমি দিয়ে দেব তেল। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়ে বা বাটার দিয়ে ভাজতে পারেন। ঘি দিয়ে ভাজলে কিন্তু আরও খেতে ভালো লাগে। দেখুন পরোটাগুলো কিন্তু খুবই ফুলেছে। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব। আমি কিন্তু আপনাদেরকে একটা দেখিয়েও দিলাম কিভাবে পরোটাগুলো ভাজবেন আর পরোটাগুলো ফুলবে। এভাবে খুরসুন দিয়ে এই যে এভাবে ঠেসে ঠেসে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে ফুলে যায়। হয়ে গেছে, এখন আমি নেমে ফেলবো। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিলাম।
পরোটাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর নরম তুলতুলে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ছিঁড়ে, এই যে দেখতে পাচ্ছেন একদম নরম তুলতুলে হয়েছে, পাট পাট একদম আলাদা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে পরোটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে এইভাবে পরোটা বানিয়ে খেলে। তো আজকের এই সহজ বাঙালির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করে দেবেন আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।